শ্যাম্পু নয়, শ্যাম্পু করার পদ্ধতি বদলান, শ্যাম্পু করার উপায়টা আপনি বদলে ফেলুন। আপনার চুল এতটা ঘন কালো সিল্কি হয়ে যাবে যে আপনি নিজেই তো অবাক হবেনই, সাথে সাথে আপনার আশেপাশের লোকজন অবাক হয়ে যাবে। শ্যাম্পুর সাথে মাত্র দুইটা উপকরণ মিশিয়ে যদি চুলে ঠিক মতো লাগিয়ে চুলটা ধুয়ে ফেলতে পারেন। সাধারণত আমরা তো সবাই শ্যাম্পু করি, কিন্তু এর পদ্ধতিটা একটু ভিন্ন। শুধুমাত্র শ্যাম্পু দিয়ে মানে মাথাটা ধুয়ে ফেলি। আমরা তো সবাই শ্যাম্পু করি, কিন্তু শুধুমাত্র শ্যাম্পু যদি মাথা দিয়ে চুলটা ধুয়ে ফেলান মাথায় দিয়ে, তাহলে কিন্তু আপনার চুলটা বেশি পড়ে যাবে, রুক্ষ হয়ে যাবে, চুলের গ্লেজই নষ্ট হয়ে যাবে। কিন্তু আমি যে পদ্ধতি দেখাচ্ছি সে পদ্ধতি যদি আপনি অ্যাপ্লাই করে আপনার শ্যাম্পু করে ফেলেন আপনার মাথায়, দেখবেন চুল আর পড়বে না, খুশকি থাকলে আর থাকবে না। একদম অসাধারণ একটা পদ্ধতি। এখানে দিয়ে দিলাম এক চামচের মতো মেথি দানা আর দিয়ে দিলাম এক চামচের মতো চাপাতি। দুইটি উপকরণ আমি খুব ভালো করে মিশিয়ে নেব। পদ্ধতি কিন্তু একদমই সহজ। জাস্ট শ্যাম্পু করার আগে শ্যাম্পুর মধ্যে এই দুটো উপকরণ মিশিয়ে লাগাবেন, দেখবেন আপনি নিজেই চমকে যাবেন। আপনার চুল এতটা ঘন কালো লম্বা হয়ে যাবে, খুশকি দূর হবে, চুলে একদম সুন্দর হবে। মানে দুটো উপকরণের মধ্যে এখন এই দুইটা উপকরণের মধ্যে আমি দিয়ে দেবো এক কাপের মতো পানি। পানি দিয়ে একটা পাতিলে নিয়ে পাঁচ মিনিট ধরে আপনি আপনি বলক দিয়ে দেবেন চুলায়। জাস্ট পাঁচ মিনিট পর আপনি জলটা বন্ধ করে দিয়ে দেবেন। পাঁচ মিনিট পর জাল বন্ধ করে দেবেন এবং কিছুক্ষণ পানিটাকে কিন্তু ঠান্ডা হতে দিতে হবে। একদমই গরম পানির ভিতরে কিছুই ব্যবহার করা যাবে না। জাস্ট আমি ঠান্ডা করে নিব। ঠান্ডা করে নিয়ে দেন আমি দেখাবো যে কীভাবে আপনারা এই পানিটা চুলে অ্যাপ্লাই করবেন। এই পানিটা চুলের জন্য ম্যাজিকের মতো কাজ করে। জাস্ট ওয়াও, আপনি অবাক হয়ে যাবেন যদি নিয়মিত এই পানিটা আপনার চুলে ব্যবহার করেন। তবে ব্যবহার করার পদ্ধতি আছে, সব কিছু বলে দেওয়ার জন্য কিন্তু পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকতে হবে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিন, বেশি বেশি করে প্রিয়জনের সাথে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল, বিশেষ করে যাদের চুল পড়ছে তাদের জন্য। এরপর এর মধ্যে দিয়ে দেবেন একটার মতো লেবুর রস। লেবুর রসে আছে ভিটামিন সি, যেটা আমাদের স্কাল্পের যদি কোনো রকমের কোনো ইনফেকশন থাকে, ঘা থাকে, চুলকায়, খুশকি থাকে, সেটা কিন্তু আর হতে দেবে না। সাথে সাথে চুল পড়াও কিন্তু বন্ধ করবে এই ভিটামিন সি। তাই আমি একটার মতো লেবুর রস আপনারা এর মধ্যে দিয়ে দেবেন। দিয়ে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু আবার বলছি, পানিটা কিন্তু অবশ্যই ঠান্ডা করতে হবে। কোনো রকমের কোনো গরম পানির মধ্যে কিছুই কিন্তু করা যাবে না, এতে কিন্তু চুলের অনেক ক্ষতি হয়। পর আমি এর মধ্যে ব্যবহার করব শ্যাম্পু। আপনার বাসায় যেই যে যে যেটা শ্যাম্পু ব্যবহার করেন সেই সেইটা শ্যাম্পু এখানের মধ্যে দিয়ে দিবেন। দিয়ে দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে, যাতে কোনো রকমের কোনো শ্যাম্পু দলা দলা বা ছাকড়া ছাকড়া ভাব না থাকে। খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিয়ে আস্তে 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 চামচ দিয়ে অথবা হাতের সাহায্যে খুব ভালো করে পানির সাথে শ্যাম্পুটা আপনি মিশিয়ে নেবেন, যাতে আপনার মাথায় দিতে কোনো রকমের কোনো সমস্যা না হয়। বন্ধুরা, এই ম্যাজিক এই পানিটা অর্থাৎ এই ম্যাজিক্যাল শ্যাম্পুটা আপনারা যদি নিয়মিত ব্যবহার করেন, আপনাদের চুল লম্বা হবে, চুল সিল্কি হবে, সাথে সাথে চুল পড়া রোধ হবে। মাথায় স্কাল্পে যদি কোনো রকম কোনো ইনফেকশন থাকে, ঘা থাকে যার জন্য চুল পড়ে, সেটাও কিন্তু আর হবে না। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করবো অবশ্যই অবশ্যই শ্যাম্পু করার পদ্ধতিটা একটু চেঞ্জ করেন। ঠিক এইভাবে শ্যাম্পুটার সাথে দুইটা তিনটে উপকরণ মিশিয়ে মাথায় লাগান। এরপর আপনারা ঠিক যেইভাবে মাথায় শ্যাম্পু করে ফেলবেন ঠিক সেভাবেই শ্যাম্পু করে ফেলবেন। ফেলে আপনার পানি দিয়ে জাস্ট পানি দিয়ে মাথাটা ধুয়ে ফেলবেন। জাস্ট আর কোনো পদ্ধতি না, ঠিক যেভাবে আপনারা শ্যাম্পু করেন ওইভাবে শ্যাম্পু করবেন। জাস্ট শ্যাম্পুর সাথে দুটো তিনটে উপকরণ মেশাবেন, এভাবে করেন অনেক ভালো ফল পাবেন।